ময়দা এবং আলু দিয়ে আজকে একটা patties তৈরি করে দেখাবো। মুচমুচে patties, সে তো আপনারা আওয়াজ শুনেই বুঝতে পারছেন। কোনো ধরনের পেস্ট্রি শিট লাগবে না, কোনো ওভেনও লাগবে না, চুলোয় তৈরি করব। আর উপকরণ সব আপনার ঘরেই আছে। চলুন তাহলে রেসিপিতে চলে যাই। আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। 2 কাপ ময়দার সাথে 1 চা চামচ দিচ্ছি লবণ, আধা চা চামচ দিচ্ছি জোয়ান বা আজওয়াইন। এর পরিবর্তে আপনারা কালো জিরেও ব্যবহার করতে পারেন। জোয়ান ব্যবহার করলে ভাজা পোড়া খেলে হজমটা ভালো হয়। 2 টেবিল চামচ খাবার তেল দিয়ে দিলাম। আপনারা এখানে গলানো মাখন কিংবা গলানো ঘিও ব্যবহার করতে পারেন। ময়দা, তেল, লবণ সবকিছু ঝুড়ো ঝুড়ো করে মেখে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাভাবিক তাপমাত্রার পানি। 2 কাপ ময়দার জন্য 0.75 কাপের মতন পানি লাগতে পারে। পানিটা অল্প অল্প করে দিয়ে খুব শক্তও না খুব নরমও না, এরকম একটা ময়ান দিয়ে ঢেকে রাখছি 1 ঘন্টার জন্য। এদিকে একটা মিশ্রণ তৈরি করবো। এই জন্য একটা বাটিতে আমি নিয়ে নিলাম 2 টেবিল চামচ ময়দা। ময়দার পরিবর্তে এখানে আপনারা কর্নফ্লাওয়ার নিতে পারেন। কর্নফ্লাওয়ার দিলে আরও ভালো হয়। কর্নফ্লাওয়ার হাতের কাছে ছিল না, তাই ময়দা দিলাম। এবার দিয়ে দিচ্ছি তেল। আপনারা এখানে মাখন কিংবা ঘিও ব্যবহার করতে পারেন। তেলটা এমন পরিমাণে দিতে হবে যেন ময়দা এবং তেল মিশে একটা বেশ ক্রিমের মতন মিশ্রণ তৈরি হয়। আপনারা দেখতে পাচ্ছেন কেমন একটা মিশ্রণ তৈরি করে নিলাম। এরকম ক্রিমের মতন মিশ্রণটা তৈরি করে রেখে দিচ্ছি। এটা আমরা কিছুক্ষণ পর ব্যবহার করছি। এবার পুর তৈরি করব। একটা কড়াইতে আমি 1 চা চামচ তেল দিলাম, একেবারেই অল্প তেল দিলাম। তেল ভালোভাবে গরম হলে এতে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ মিহি করে কুচি করা পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিলাম 2 টেবিল চামচ কিংবা ঝাল পছন্দ অনুযায়ী। পেঁয়াজ কাঁচামরিচটা কিছুক্ষণ নেড়ে যাব, একটু নরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে চটকে রাখা আলু। এখানে 1 কাপ পরিমাণ আলু আছে, আর ঘরে কিছু মটরশুঁটিও ছিল সেটাও দিয়ে দিলাম, 1/4 কাপের মতন হবে। এখানে আপনারা পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন, চাইলে মাংস ব্যবহার করতে পারেন। আমি শুধু আজকে আলু দিয়ে দেখাচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিলাম, 1 চা চামচ দিচ্ছি, পরে প্রয়োজন হলে আরও দেওয়া যেতে পারে। ভালো করে মিশিয়ে নিচ্ছি, লবণটা যেন ভালো করে আলুর সাথে মেশে, এই জন্য নেড়ে চেড়ে যাচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব চাট মশলা। 1 চা চামচ চাট মশলা দিলাম, এটা দিলে স্বাদটা খুব ভালো আসে, হাতের কাছে থাকলে দেবেন। আর দিয়ে দিয়েছি আধা চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো রেসিপি তো আগেই দেখিয়েছি। এই গরম মশলার গুঁড়োটা দিলে আর তেমন কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, একটা মশলাতে সব মশলা দেওয়া হয়ে যায়। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কড়াইয়ের গা ছেড়ে ছেড়ে এলে বুঝতে হবে আমাদের পুর তৈরি করা হয়ে গিয়েছে। এবার আলুর পুরটাকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে 1 ঘন্টাও হয়ে গেল। ময়দার খামিটা থেকে আমি 6টা লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলো থেকে রুটি বেলে নিব। খুব মোটাও না খুব পাতলাও না, এরকম করে রুটি বেলে নিচ্ছি। 6টা রুটি বেলা হয়ে গেল। এবার এই রুটিগুলোর উপরে আমি সেই যে একটু আগে ময়দা এবং তেলের একটা ক্রিমের মতন মিশ্রণ বানিয়ে রেখেছিলাম, সেই মিশ্রণটা প্রলেপ দিয়ে দিচ্ছি। ব্রাশের সাহায্যে দিচ্ছি যেন কোনো পাশ বাদ না থাকে। এখন একটা ছাঁকনির উপরে কিছুটা ময়দা নিয়ে এভাবে চেলে দিচ্ছি। ছাঁকনির সাহায্যে দিলে সমানভাবে সব পাশে ময়দাটা পড়ে। এর উপর আরেকটা রুটি বসিয়ে দিলাম, তার উপরেও সেই তেল ময়দার মিশ্রণটা দিয়ে দিলাম, তার উপরে আবারও ময়দার প্রলেপ দিয়ে দিলাম। এভাবে 6টা রুটি বসিয়ে দিলাম এবং ভালো করে প্রলেপটা দেওয়ার পর এক পাশ থেকে এভাবে রোল করে যাব। খুব কিন্তু চেপে রোল করা যাবে না, আলতো হাতে রোলটা করে নিচ্ছি। আর রোল করে নেবার পর এবার একটা ধারালো ছুরির সাহায্যে কেটে নিতে হবে।
চেপে চেপে কাটা যাবে না, তাহলে কিন্তু এই লেয়ারগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে। একটু ঘষে ঘষে কাটতে হবে। দেখুন প্রত্যেকটা লেয়ার কিন্তু আলাদা আছে। এভাবে 2 কাপ ময়দা থেকে আমার 8টা patties তৈরি হবে। আপনারা ছোট বড় সাইজে তৈরি করে বেশি কম করে নিতে পারেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটাকে আবার একটু বেলে নিব। আলতো হাতে বেলে নিচ্ছি। এভাবে ভিডিওতে দেখে আপনারা বুঝতে পারবেন যে কোন পাশটা বেলে নিতে হবে। আপনারা চাইলে এগুলোকে গোল রাখতে পারেন, চাইলে পুলি পিঠার শেপ দিতে পারেন, আবার চাইলে এর চারধারটা কেটে ফেলে ত্রিভুজ আকৃতিও করতে পারেন, যেটা আমি আজকে করছি। আর এই কিনারাগুলো কিন্তু আপনারা চাইলে আবার ভেজে খেতে পারেন। এখন এর মাঝে পর্যাপ্ত পরিমাণে আলুর পুর দিয়ে দিলাম, বেশি দিবেন না, তাহলে আবার প্যাটিসটা ফেটে যাবে। এবং চারধারে সামান্য পানি প্রলেপ দিয়ে দিচ্ছি যেন প্যাটিসের মুখটা লেগে থাকে। এভাবে চেপে রাখছি। এভাবে করে আপনারা সবগুলো patties তৈরি করে নেবেন। এবং patties তৈরি করে আপনারা চাইলে 20 মিনিটের জন্য ফ্রিজের ডিপে রেখে দিতে পারেন। এতে করে লেয়ারগুলো আবারও আলাদা আলাদা হয়ে আসে এবং ডিপ থেকে সরাসরি আপনারা তেলে ভাজতে চলে যাবেন। তেল কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না, মিডিয়াম লো ফ্লেমে ভাজতে হবে। যারা এই প্যাটিসটা ফ্রিজে সংরক্ষণ করতে চাচ্ছেন তারা তেলে দিয়ে 2-3 মিনিট ভেজে, পুরোপুরি না ভেজে এটাকে ফ্রিজের ডিপে সংরক্ষণ করতে পারবেন অনেক দিন। অল্প আঁচে ভেজে নিলাম। দেখুন রংটা কত সুন্দর এসছে এবং প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদাভাবে বোঝা যাচ্ছে এবং মচমচে করে ভাজা হয়ে এসছে। কত সিম্পলভাবে একটা patties তৈরি করা হয়ে গেল। আর শব্দ শুনে তো বোঝাই যাচ্ছে এটা কতটা মুচমুচে হয়েছে, একদমই তেল চপচপে ভাব নেই। আপনারা চাইলে এটা ওভেনেও তৈরি করতে পারেন একইভাবে। এত সহজ একটা নাস্তার আইটেম এবং এটা মুখে দিলে একদম মিলিয়ে যায়, এতটাই ফ্লেকি হয়। তাহলে প্রিয় দর্শক, Rannawala রান্নাগুলো ভালো লাগলে কিন্তু Rannawala র সাথেই থাকতে হবে। আর এরকম নতুন নতুন রান্না পেতে চাইলে Rannawala র পাশেই থাকুন। সবাই অনেক ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।